Bangladesh এর সঙ্গে আলোচনায় বসতে চায় ভারত, হঠাৎ এই আগ্রহ কেন? এবং সর্বশেষ জানাবো, এখনো অধরা বিদ্যুতের রাঘব বোয়ালরা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। Bangladesh এর সঙ্গে আলোচনায় বসতে চায় ভারত, হঠাৎ এই আগ্রহ কেন? হাসিনা পালানোর পর Bangladesh এর সাথে ভারতের সম্পর্ক শেষ বললেই চলে। মোদী সরকার হাসিনার ক্ষমতা হারানোর শোকে Bangladesh এর সাথে আর কোনো কূটনৈতিক সম্পর্ক রাখেনি। মোদী Bangladesh এর নতুন সরকার ডক্টর ইউনূসকে কখনোই মেনে নেয়নি। এমনকি ডক্টর ইউনূস সরকার মোদীর মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। তাই ভারত সরকার চায় ইউনূসকে ক্ষমতা থেকে নামাতে। ভারত Bangladesh এর মধ্যে অনেক বাণিজ্যিক সম্পর্ক ছিল। মোদির একঘেয়েমির জন্য দুই দেশের অনেক ব্যবসায়ী পথে বসতে চলেছে। শেখ হাসিনার জন্য ভারত তার সর্বোচ্চ দিয়ে দিতে প্রস্তুত। এমনকি Bangladesh এর কোনো রোগী ভারতে যেতে বাধা, এর ফলে ভারত নিজের পায়ে কুড়াল মেরেছে। কেননা ভারতে হসপিটালগুলো এখন প্রায় ফাঁকা বললেই চলে। ব্যবসা বাণিজ্যে লসের ফলে ভারতে অনেক জনতা Bangladesh এর জুলাই গণঅভ্যুত্থানের মতো রাজপথে নেমে আসছে। এর জন্য মোদি ঘোর চাপে পড়েছে, যার ফলে এখন Bangladesh এর সাথে সম্পর্ক করতে আগ্রহী নরেন্দ্র মোদী প্রশাসন। ক্ষমতার পালা বদলের এক বছর পর Bangladesh ভারত কূটনীতিতে নতুন গতির সঞ্চার হচ্ছে। এতদিন ভারতের নীরবতার পর এবার দ্বিপাক্ষিক ইস্যুতে আলোচনায় বসতে আগ্রহ প্রকাশ করেছে দিল্লি। তবে আলোচনার জন্য উপযুক্ত পরিবেশ নিশ্চিত করার শর্তও জুড়ে দিয়েছে তারা। নয়াদিল্লিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এক সংবাদ সম্মেলনে বলেন, Bangladesh এর সঙ্গে আমাদের দীর্ঘদিনের সুপ্রতিষ্ঠিত কূটনৈতিক কাঠামো রয়েছে। আমরা আলোচনা এবং সহযোগিতার মাধ্যমে সম্পর্ক এগিয়ে নিতে আগ্রহী, তবে এর জন্য উপযুক্ত পরিবেশ নিশ্চিত করতে হবে। তিনি আরও বলেন, Bangladesh ভারতের মধ্যে যৌথ নদী কমিশন, বিভিন্ন আন্তঃরাষ্ট্রীয় পরামর্শ এবং কনসালটেশন মেকানিজম চালু আছে, যা বিভিন্ন দ্বিপাক্ষিক ইস্যুতে আলোচনা অব্যাহত রাখতে সহায়তা করতে পারে। গত বছরের ৫ আগস্ট শেখ হাসিনার পতনের পর দুই দেশের মধ্যে দূরত্ব বাড়তে থাকে। ঢাকার পক্ষ থেকে কূটনৈতিক সম্পর্ক উন্নয়নের একাধিক উদ্যোগ নেওয়া হলেও ভারতের তরফে দীর্ঘ সময় পর্যন্ত ইতিবাচক সাড়া মেলেনি। বরং সংখ্যালঘু নিপীড়নের অভিযোগ তুলে ভারতের কিছু মহল থেকে উদ্বেগ প্রকাশ করা হয়। সম্প্রতি ভারতের সংসদীয় কমিটিতে ভারত Bangladesh সম্পর্কের ভবিষ্যৎ শীর্ষক এক গুরুত্বপূর্ণ বৈঠকের আয়োজন করা হয়। এতে ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকারের সম্ভাবনা, Bangladesh এর ধর্মীয় উগ্রবাদ ও অস্থিরতা, চীনের সঙ্গে কৌশলগত ঘনিষ্ঠতা এবং ভারতের নিরাপত্তা ঝুঁকি সহ একাধিক ইস্যুতে বিশ্লেষণ চাওয়া হয়। বিশেষজ্ঞদের মধ্যে ছিলেন ভারতের সাবেক জাতীয় নিরাপত্তা উপদেষ্টা শিবশঙ্কর মেনন, অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল আতাউল হাকিম হাসনাইন, ঢাকায় ভারতের হাই কমিশনার রিভা গাঙ্গুলি দাস এবং জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক অমিতাভ মাত্ত। সম্প্রতি কুনমিংয়ে bangladesh, চীন ও পাকিস্তানের ত্রিপাক্ষিক পরামর্শ সভা ভারতের কূটনৈতিক মহলে নতুন করে আলোচনার জন্ম দেয়। রণধীর জসওয়াল জানান, ভারত সবসময় তার আশেপাশের অঞ্চল এবং সেখানকার পরিবর্তনের ওপর নজর রাখে, বিশেষ করে ভারতের নিরাপত্তা ও স্বার্থের দৃষ্টিকোণ থেকে। বিশেষজ্ঞরা মনে করছেন, ভারতের এই কূটনৈতিক পদক্ষেপ গঙ্গা পানি বন্টন চুক্তি নবায়ন, নিরাপত্তা সহযোগিতা এবং আঞ্চলিক ভূ রাজনীতির উত্তেজনার প্রেক্ষাপটে তাৎপর্যপূর্ণ। তারা বলছেন, সময়োপযোগী আলোচনার মাধ্যমে দীর্ঘদিনের অমীমাংসিত ইস্যুগুলো সমাধানের সুযোগ তৈরি হতে পারে। এখনও অধরা বিদ্যুতের রাঘব বোয়ালরা। বিদ্যুৎ ও জ্বালানি খাতে বিগত আওয়ামী লীগ সরকারের আমলের অনিয়ম ও দুর্নীতির বিষয়ে ৯ মাসেও রিপোর্ট দিতে পারেনি বিচারপতি মইনুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন কমিটি। রিপোর্ট দেওয়ার জন্য মন্ত্রণালয় থেকে ইতোমধ্যে ২ দফা তাগিদ দেওয়া হয়েছে। কমিটির রিপোর্ট না পাওয়ায় এই খাতে রাঘব বোয়ালদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে পারছে না সরকার। খাত সংশ্লিষ্টদের অভিযোগ, এই রাঘব বোয়ালরা আওয়ামী লীগের ১৫.৫ বছরে ক্যাপাসিটি চার্জ সহ বিভিন্ন উপায়ে ১,২৫,০০০ কোটি টাকা বেশি লুটেপুটে খেয়েছে। এদের কেউ কেউ দেশ থেকে টাকা পাচার করে সিঙ্গাপুরের অন্যতম শীর্ষ ধনীর তকমাও পেয়েছেন। ২০১০ সালে বিদ্যুৎ ও জ্বালানির দ্রুত সরবরাহ বৃদ্ধি আইন করা হয়। এটি করা হয় আওয়ামী লীগের ব্যবসায়ীদের বিশেষ সুবিধা দিতে। সেই আইন গত বছর বাতিল করে সরকার, কিন্তু এরপরও কোনো সুফল মেলেনি। অন্যদিকে ১৫৬টি বিদ্যুৎ কেন্দ্রের নথি চেয়েও পায়নি দুদক। ফলে এই খাতে রাঘব বোয়ালরা এখনও ধরা ছোঁয়ার বাইরে রয়ে গেছেন। আওয়ামী লীগ সংশ্লিষ্ট ব্যবসায়ীদের বিশেষ সুবিধা দিতে শেখ হাসিনা সরকার ২০১০ সালে বিদ্যুৎ ও জ্বালানির দ্রুত সরবরাহ বৃদ্ধি আইন করে। শুরু থেকেই এই আইনকে বিদ্যুৎ ও জ্বালানি খাতের ইনডেমনিটি আইন হিসেবে চিহ্নিত করে এর তীব্র সমালোচনা করেন এই খাতের বিশেষজ্ঞরা। বিদ্যুতের জন্য জ্বালানি আমদানি অথবা বিদ্যুৎ কেন্দ্র স্থাপন অথবা বিদ্যুৎ ও জ্বালানি খাতে অন্য কোনো কার্যক্রম, গৃহীত কোনো ব্যবস্থা, আদেশ বা নির্দেশের বৈধতা সম্পর্কে কোনো আদালতের কাছে প্রশ্ন উপস্থাপন করা যাবে না। আইনের এই বিধান নিয়েই ছিল বেশি সমালোচনা। এ বিষয়ে বিশেষজ্ঞদের অভিমত, আইনটি শুধু সংবিধান বিরোধী নয়, মানবতার বিরুদ্ধে জঘন্যতম অপরাধ। এই আইনের ক্ষমতা বলে বিগত সরকার ও আওয়ামী লীগ সংশ্লিষ্ট ব্যবসায়ীরা দেশের অর্থনীতিকে বিপর্যয়ের মধ্যে ঠেলে দিয়েছিলেন। বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা জানিয়েছেন, বিশেষ এই আইন জারির পরপরই ৩ বছর মেয়াদী ১৭টি কুইক রেন্টাল বিদ্যুৎ কেন্দ্রের অনুমোদন দেওয়া হয়।
এরপর ৫ বছর মেয়াদি আরও কয়েকটি রেন্টাল বিদ্যুৎ কেন্দ্রেরও অনুমোদন দেওয়া হয়। বর্তমানে চালু থাকা ১৪৩টি বিদ্যুৎ কেন্দ্রের মধ্যে ৬২টি সরকারি এবং ৮১টি বেসরকারি। এগুলোর উৎপাদন সক্ষমতা প্রায় ২৭,০০০ মেগাওয়াট হলেও সর্বোচ্চ বিদ্যুৎ উৎপাদন হয়েছে ১৬,৪৭৭ মেগাওয়াট। গত বছরের ১৮ আগস্ট বিদ্যুৎ ও জ্বালানি খাতের ইনডেমনিটি আইন স্থগিত করে সরকারের প্রতি রুল জারি করে হাইকোর্ট। রুলের শুনানি শেষে ১৪ নভেম্বর আইনের দুটি বিধান অবৈধ ও বাতিল ঘোষণা করে পূর্ণাঙ্গ রায় দেয় হাইকোর্ট। ৩০ নভেম্বর পুরো আইনটি বাতিল করে অধ্যাদেশ জারি করে সরকার। আইন বাতিলের পর প্রায় ৭ মাস পার হলেও এর সুফল এখনও পাওয়া যায়নি। আইন ও প্রথা ভেঙে প্রতিযোগিতামূলক পদ্ধতি ছাড়াই আর্থিক অনিয়মের মাধ্যমে গড়ে তোলা রেন্টাল ও কুইক রেন্টাল বিদ্যুৎ কেন্দ্র সহ বেসরকারি খাতের বিদ্যুৎ কেন্দ্রগুলোর বিরুদ্ধে অন্তর্বর্তী সরকার কোনো ধরনের কঠোর পদক্ষেপ নিতে পারেনি। ৯ মাসেও রিপোর্ট তৈরি হয়নি। বিদ্যুৎ ও জ্বালানি খাতের চুক্তিগুলো পর্যালোচনা করে রিপোর্ট দেওয়ার জন্য সরকার গত বছরের ৫ সেপ্টেম্বর হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি মইনুল ইসলাম চৌধুরীকে আহ্বায়ক করে ৫ সদস্যের একটি কমিটি করে দেয়। এই কমিটিতে সদস্য হিসেবে আছেন বুয়েটের অধ্যাপক আব্দুল হাসিব চৌধুরী, চার্টার্ড অ্যাকাউন্ট্যান্ট আলী আশফাক, বিশ্বব্যাংকের ঢাকা কার্যালয়ের সাবেক প্রধান অর্থনীতিবিদ জাহিদ হোসেন এবং ইউনিভার্সিটি অব লন্ডনের অধ্যাপক মোশতাক খান। কমিটিকে যে কোনো সূত্র থেকে তথ্য উপাত্ত সংগ্রহ এবং প্রয়োজনীয় যে কোনো নথি নিরীক্ষা করা, সংশ্লিষ্ট যে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে শুনানিতে তলব করা এবং বিশেষ আইনের আওতায় করা চুক্তিগুলো দেশের স্বার্থ রক্ষা হয়েছে কিনা তা নিরীক্ষা করার পূর্ণ এখতিয়ার দেওয়া হয়। এই কমিটির বয়স প্রায় ৯ মাস হয়েছে, তবে এখন পর্যন্ত রিপোর্ট তৈরি করতে পারেনি। বিদ্যুৎ ও জ্বালানি মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন এক কর্মকর্তা জানিয়েছেন, এ বিষয়ে গঠিত কমিটিকে ইতোমধ্যে ২ দফা চিঠি দিয়ে রিপোর্ট পেশ করতে তাগিদ দেওয়া হয়েছে। কমিটির কার্যক্রম এবং রিপোর্টের বিষয়ে জানতে চাইলে কমিটির আহ্বায়ক বিচারপতি মইনুল ইসলাম চৌধুরী আমার দেশকে বলেন, বিগত সরকারের ১৫.৫ বছরে বিদ্যুৎ ও জ্বালানি খাতে এত পরিমাণ অনিয়ম ও দুর্নীতি হয়েছে যে চূড়ান্ত রিপোর্ট তৈরি করতে আরও সময় লাগবে। যাচাই বাছাই চলছে। এই সময় তার কাছে জানতে চাওয়া হয় কতদিন সময় লাগতে পারে। জবাবে বিচারপতি মইনুল বলেন, আমরা কাজ করছি, আরও কিছুদিন সময় লাগবে। নাম প্রকাশে অনিচ্ছুক কমিটির অপর এক সদস্য আমার দেশকে জানান, বিদ্যুৎ ও জ্বালানি খাতের চুক্তির সব নথি নেওয়া হয়েছে। পাশাপাশি বিগত আওয়ামী লীগ সরকারের ১৫.৫ বছরে এই খাতের সঙ্গে সম্পৃক্তদের ব্যক্তিগত নথিও সংগ্রহ করা হয়েছে। ২০০৯ সালের জানুয়ারি থেকে ২০২৪ সালের ৫ আগস্টের আগে যেসব বিদ্যুৎ কেন্দ্রের সঙ্গে চুক্তি সম্পাদিত হয়, পাওয়ার পারচেজ এগ্রিমেন্ট ইমপ্লিমেন্টেশন এগ্রিমেন্ট সহ সম্পাদিত সব চুক্তি ও চুক্তি সম্পাদনের ক্ষেত্রে বোর্ডের অনুমোদন এবং বিদ্যুৎ কেন্দ্রগুলোর অনুকূলে পরিশোধকৃত বিল ও বকেয়া বিল সংক্রান্ত তথ্য সহ সংশ্লিষ্ট রেকর্ড পত্র নেওয়া হয়েছে। অন্যান্য তথ্য উপাত্ত সহ এগুলো পর্যালোচনা, মূল্যায়ন, পরিবীক্ষণ সম্পন্ন করে রিপোর্ট তৈরি করতে একটু সময় লাগা অস্বাভাবিক কিছু নয়। 1,25,000 কোটি টাকার দুর্নীতি। হাসিনা সরকারের আমলে বিদ্যুৎ ও জ্বালানি খাতে দুর্নীতির খতিয়ান তুলে ধরে গত 1 ডিসেম্বর শ্বেতপত্র প্রকাশ করেন অর্থনীতিবিদ ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। এতে বলা হয়, আওয়ামী লীগ সরকারের 15.5 বছরে 1,25,000 কোটি টাকা লুটপাট হয়েছে, যা দিয়ে 3 থেকে 4টি পদ্মা সেতু তৈরি করা যেত। এই দুর্নীতি হয়েছে মূলত বিদ্যুৎ কেন্দ্রের ক্যাপাসিটি চার্জ, নতুন বিদ্যুৎ কেন্দ্র নির্মাণে কমিশন এবং কেন্দ্র ভাড়া ও অতিরিক্ত মুনাফা করার মাধ্যমে। এসব দুর্নীতির বিষয়ে bangladesh অর্থনীতি সমিতির সাবেক সভাপতি ডক্টর মইনুল ইসলাম আমার দেশকে বলেন, ওই আমলে দেশের জ্বালানি ও বিদ্যুৎ খাত থেকে বিপুল পরিমাণ অর্থ সরাসরি লুট করা হয়। রেন্টাল ও কুইক রেন্টাল বিদ্যুৎ কেন্দ্রের ক্যাপাসিটি চার্জের নামে লুট করা হয় 1,10,000 কোটি টাকা। ভারতের আদানির ঝাড়খণ্ডের বিদ্যুৎ কেন্দ্র থেকে মাত্রাতিরিক্ত দামে 1,600 মেগাওয়াট বিদ্যুৎ আমদানির চুক্তি করা হয় অত্যন্ত গোপনে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।